আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল আমার ইউটিউবের ফেসবুকের ভাই বোনেরা, ইনশাল্লাহ আশা করি আমি আল্লাহ আমাকে যেসম যে অবস্থা রাখে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আশা করি আপনারাও আল্লাহ যেসম যে অবস্থা রাখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহর কাছে আপদে বিপদে সুখে দুঃখে আল্লাহ দিন যাপন করে আমরা সবাই শুকরিয়া আদায় করব, তাহলে আল্লাহর খাঁটি গোলাম বা খাঁটি বান্দা হইতে পারবো। আমরা সকল রোজাদার ভাই বোনেরা, দিনদার মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা কারোর সাথে কেউই কোনো ধরনের রমজান রোজা থাকিয়ে আমরা কারো গীবত, কারো বদনাম, কারো দুর্নাম, কারো নামে সমালোচনা আমরা করিব না। আমরা রোজাদার ভাই বোনেরা আমরা আল্লাহর হুকুমগুলো ঠিক মতন পালন করব, আল্লাহর হুকুমগুলো ঠিক মতন পালন করব, রাসূলের সুন্নাহ তরিকা মতন চলব। আপনার আমাদের ভিতরে যদি দুইটা গুণাগুণ থাকে তাহলে আমরা আল্লাহর খাঁটি বান্দা, খাঁটি গোলাম হইতে পারবো। আমরা দুনিয়াতে আবাদত বন্দিগিরি, আমরা আল্লাহর সবসময় আমার 24 ঘন্টায় আবাদত বন্দিগিরি করার জন্য আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছে। এই দুনিয়া দুদিনকার দুনিয়া, আমরা যুগ যুগ বছর বছর আর হাজার হাজার বছর হাজার হাজার যুগে আমরা কবরে শুয়ে থাকবো। কবে হাসর নাসর হয়, কবে পুলসিরাত হয়, কবে আমাদের আল্লাহ কবে আমাদেরকে বিচার আরম্ভ করে আমরা কেউই জানি না। আল্লাহর হুকুম মতন আমরা সকলেই সবাই মানিয়া চলিব, আল্লাহর নিয়ম নীতি মানিয়ে আমরা চলিব। আল্লাহর জমিনে থাকি, আল্লাহর জমিনে থাকি, আল্লাহর নিয়ামত ভোগ করি, আল্লাহর হুকুম আমরা ঠিক মতন সবাই আদায় করিব। আল্লাহর হুকুমের মতন এই দুনিয়া চলব, কোরআনের শাসনে এই দুনিয়া চলব। এই কোরআনের শাসনে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত কোরআনের শাসন যদি থাকতো তাহলে আমাদের জনগণের এই দুর্গতি হইত না। আমরা অতীতে কোনো সরকার এই আমাদেরকে এই রাষ্ট্রীয়ভাবে এই রাষ্ট্রকে কোনো কোরআনের আইনে কোনো আল্লাহর বিধান মতন এই রাষ্ট্র কেউই পরিচালনা করে না অতীতে। তাহলে ভাই আমরা মানুষের, আমরা জনগণের সম্পদ লুটপাট করিয়া দেশের টাকা আমরা পাচার করিয়ে বিদেশে বাড়ি করিয়ে আমরা এক একজনে এক এক রকমের আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাই। আমরা এই দেশ জনগণের এই সম্পদ আমরা এই আল্লাহর দুনিয়ার আল্লাহর সম্পদ আমরা লুটিয়া ফুটিয়া খাইয়া আমরা বিদেশে বাড়ি গাড়ি করিয়ে আমরা লাস্টে আমাদের দেশ থেকে ভাগতে হয়, পলাইতে হয়, আমরা দেশে জেলখানায় থাকতে হয়, বিভিন্ন বেগমপাড়া বিভিন্ন দেশে বাড়ি করিয়া টাকা পয়সা অ্যাকাউন্ট করিয়া জমি জমান রাখিয়া আমরা সবাই দেশের টাকা লুট করিয়া আমরা সবাই এই দেশ থেকে প্রতারিত হয়ে এই দেশ থেকে আজ স্বৈরাচার সরকারকে এই দেশ থেকে বিতাড়িত হইতে হয়েছে। আমরা তাই থেকে আমরা সকলেই শিক্ষা নিতে হবে। সকল ভাই ও বোনেরা, আপনারা সবাই যারা যেই কর্ম করেন কর্মগুলা ঠিক মতন আদায় করিবেন। আপনারা সরকারি কর্ম করলে, কর্মচারী থাকলে আপনারা ঠিক মতন সরকারের নিয়ম নীতি মতন আল্লাহর হুকুম মতন আপনাদের বেতনের টাকা হালাল করে আপনারা বেতনের টাকা হালাল করে আপনারা খাবেন। আপনারা সামান্য কিছু ঘুষ নিয়ে বা মানসিক কষ্ট নিয়ে আপনারা বেতনের টাকা হালাল টাকা কেমন হারাম টাকা ঢুকিয়া হালাল টাকা নষ্ট করিবেন না। সারাদিন পরিশ্রম করেন, ডিউটি করেন, অফিস করেন, ছেলে মেয়ে বাপ মার জন্য, পরিবারের জন্য কাহাকে নিয়ে খাওয়াবেন? আপনার এই গুনার ভাগে, আপনার এই ঘুষের টাকার জন্য আপনি কি করিয়ে আপনার সংসার আপনি চালান, তার জন্য কোনো আপনার স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা কোনো কেউ দায় দায়িত্ব নেবে না। সকলেই আপনি আকাম কুকাম আপনি যাই কিছু করেন, যাই কিছু করেন, এর দায় দায়িত্ব ছেলে মেয়ে, স্ত্রী, বউ বেটি কেউ নেবে না। তাহলে ভাই আপনি কার জন্য এগুলা করবেন? আপনার আমার আল্লাহর কাঠগড় একদিন দাঁড়াতে হবে, এর হিসাব দিতে হবে। মানুষকে বিভিন্ন রকমের কষ্ট দিয়া, মানুষকে জুলুম করিয়া, মানুষকে ঠকাইয়া, বিভিন্ন রকমের অফিস আদালতে মানুষকে দেখা যায় ঘুষ ছাড়া কোনো কাজ হয় না, মানুষকে হয়রানি করিয়া মানুষের কাজ আদায় করিয়া আনতে হয়। তাহলে ভাই মানুষ একদিন আপনি আমাকে মনে মনে ঘৃণা করবে, আল্লাহর কাছে অভিশাপ দিবে যে এই লোকের কারণে, এই লোকে আমার কারণে আমাকে অনেক দিন ঘুরাইলো, আমার কাজে ডিস্টার্ব করলো, আমার ক্ষতি করলো। মানুষ অপেক্ষা করাটা বড় কষ্ট। মানুষ ও অনেক জায়গায় আসা যাওয়া দৌড়াদৌড়ি করা অনেক পরিশ্রম, অনেক সময় নষ্ট হয়, কাজের সময় নষ্ট হয়। যে যাই কিছু করেন আল্লাহর হুকুম মতন চলেন, আল্লাহর রাসুলের সুন্নাহ তরিকা মতন চলেন, তাহলে আমরা সকলেই খাঁটি মুসলমান হতে পারবো। আমরা কারো বিপদ আমরা বলবো না, আমরা রোজা থাকিয়া কারো নামে কোনো বদনাম বলিব না, আমরা কোনো গপ গুজালি করিয়া আমরা সময় নষ্ট করিব না। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজগুলো সঠিকভাবে আদায় করব, আমরা ইফতারগুলো সঠিকভাবে আদায় করব, আমরা তারাবির নামাজ সঠিকভাবে আদায় করব, আমরা সাহারি সঠিকভাবে আদায় করিব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজগুলো সঠিকভাবে আদায় করিব। সকলেই ভাই বেশি বেশি করে আমার ভিডিওটা যদি অনেক লম্বা হয়ে থাকে সবাই দেখবেন, সবাই ভিডিওটা বেশি বেশি করে দয়া করে রমজান মাসে আপনাদেরকে বলি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন সবাইকে দয়া করে বলি ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো কথা আপনাদের সম্মুখে বলার আমাকে যে সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, ভালো থেকে এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও বলি আপনাদেরকে দয়া করিয়া ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।